আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অনেকে বলেন যে লাইফ কোড থেকে ইনকাম করা যায় না, ইনকাম করার পরে ইনকামের টাকাটা উত্তোলন করা যায় না, welcome অফারের ওইটা হচ্ছে মিথ্যা। আর এই অনেক প্রশ্নের আজকে আমি আনসার দেব ওই ভিডিওতে। আমি প্রথমেই চলে যাচ্ছি আমাদের লাইফ কোড অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে ওই রকম অ্যাপ্লিকেশন আসে, ওইখানে কর্নারে চারটা ডটে যদি ক্লিক করেন তাহলে এখানে প্রোফাইলসে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। ওইখানে মাহবুবুল করিম লেখা দেখা যাচ্ছে, আমার নাম নাম্বার লেখা দেখা যাচ্ছে, এখানে ইমেইলটা আছে, আমার জন্ম তারিখ এবং আমার রেফার কোড যেটা ওইটা এখানে আছে, ঠিক আছে। তো এখানে দেখো দেখাবো যে এই রেজিস্ট্রেশন করার পরে যে এই অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে welcome offer প্রথম হচ্ছে দেখার বিষয়। তো welcome offer অনেকে বলেন যে welcome offer পাই না, ওই দেখেন ওখানে পড়ছে কোর্সের প্রতিটা সেকশন সম্পূর্ণ করলে একশো টাকা করে মোট এক হাজার টাকা আপনার ব্যালেন্সে যুক্ত হবে। অর্থাৎ আপনি যদি এখানে দশটা ভিডিও দেওয়া আছে, দশটা ভিডিও যদি দেখেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি এক হাজার টাকা নিশ্চিত করতে পারবেন। তো এখানে দেখেন আমি কিন্তু আপনি welcome অফারটা পেয়ে গেছেন অলরেডি, আমি এই টাকাটা পেয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা ওই জিনিসটা বাদ, ওইখানে মাসিক বেতন, মাসিক বেতনের সুযোগ সুবিধাও এখানে আছে আলহামদুলিল্লাহ। তো এখানে যদি মাসিক বেতনের ভিতরে আমি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমার এখানে সাতটা ছিল, সো এটা কিছু টেকনিক্যাল কিছু সমস্যার কারণে ওইটা দেখাচ্ছে। ইনশাল্লাহ খুব দ্রুত অলরেডি কালকে পরশুর ভিতরে আমি কিন্তু এই তিন হাজার টাকা বেতনটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আরেকটা বিষয় আমি দেখাই, এই এখানে কিন্তু আপনি ওই যে ড্রাইভ প্যাক বিক্রি করে আপনি ইনকাম নিশ্চিত করতে পারতেছেন। পাশাপাশি এখানে ওয়েবসাইট আছে, আমরা যেখানে দেখে দেখে কয়েকজনকে আমরা ওয়েবসাইট দিই, যারা ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ তাদেরকে আমাদের এই কোম্পানি থেকে ওয়েবসাইট দেওয়া হয়, তারা অ্যাড দেখে ইনকাম নিশ্চিত করতে পারে। তো বিষয় হচ্ছে এখানে রিসেলিং আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। ওইখানে প্রোডাক্ট মনে করেন উদাহরণস্বরূপ একটা প্রোডাক্টের দাম দেখাই, ওইটা দেওয়ার পরে মনে করেন ওইটা যোগ করার পরে দেখবেন এখানে এই অ্যাডমিন প্রাইস, অর্থাৎ আপনি বিক্রি করতে পারবেন কত অল্প মূল্যে প্রোডাক্টগুলোর দাম দেওয়া আছে, আপনি এগুলা থেকে আপনি ইনকাম নিশ্চিত করতে পারবেন। আমি আমি প্রথমেই টাকা দেখানোর আগে অ্যাকাউন্ট দেখানোর যে আমি উইথড্র হিস্টোরিটা দেখাই, আমি এখান থেকে কত টাকা উইথড্র করেছি, ঠিক আছে। ওই দেখেন সাত হাজার টাকা, ওই দেখেন এই পঁচিশ তারিখ আট নম্বর মাস দুই হাজার চব্বিশ সাকসেস, দেখতেছেন সাকসেস লেখা। এখানে আমি সাত হাজার টাকা, দুই হাজার ছশো পঁয়ষট্টি টাকা, তিন হাজার দুই হাজার তিনশো আশি টাকা, দুই হাজার চারশো ষাট টাকা, তিন হাজার সত্তর টাকা, ওই রকম আমি অনেকগুলা টাকা উইথড্র করেছি, ঠিক আছে। আমি এখন যদি আমি আমার ইনকাম হিস্টোরিতে যাই, যাওয়ার পরে এখানে দেখতে পারবো আমার ইনকামে এখন আমার এই ভিডিওতে বর্তমান ব্যালেন্স কত আছে।
আমার অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স আছে সাত হাজার চারশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আমি যদি ওই ইনকামগুলা কোথায় থেকে আসতেছে, কীরকম আসতেছে, সবগুলো এখানে আপনি দেখতে পারবেন। তো যাই হোক, আমি আজকের ইনকামটা দেখব। আজকের ইনকাম আমার হচ্ছে এই সাতশো বাহাত্তর টাকা, এই সরি বিরাশি টাকা। তো আলহামদুলিল্লাহ, এই যদি ঘরে বসে ওই রকম ইনকাম করা যায় তাহলে অনেকে মাটি কাজ করে, অনেকে অনেক কিছু করে। আমি আলহামদুলিল্লাহ ঘরে বসে আমি সাতশো বা বিরাশি টাকা আমি ইনকাম নিশ্চিত করতেছি, সেটা তো অবশ্যই দেখতে ভালো একটা বিষয়। আচ্ছা যাই হোক, আমি আমি যদি গতকালকে ইনকাম, গতকালকে আমি একটু ব্যস্ত ছিলাম, আমার আম্মু অসুস্থ, যার কারণে মেডিকেল নিয়ে দৌড়াদৌড়ি ওগুলা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমি যদি গতকালকের ইনকামে আমি ক্লিক করি তাহলে আমার কিন্তু এখানে দেখাচ্ছে চারশো টাকা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ঘরে বসে ওই দিন কিন্তু গতকালকে কিন্তু আমি অনলাইনে একবার আসতে পারি নাই। তো ওই রকম আর কি আমাদের এখানে অনেকগুলা এই জুয়ো থেকে ওয়ে থেকে আপনি ইনকাম নিশ্চিত করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, এরপরে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে ওই রকম চিহ্ন আসে, ওইখানে ভেরিফাইড দেখায়, ঠিক আছে। আর এখানে যদি আপনি শুধু রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে not verify দেখাবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।